আমি তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলার সেক্রেটারি।
পাখির চোখ করে ভোট করা হবে, অর্থাৎ বিধানসভা ভোট একদম শিয়রে চলে এসেছে দু হাজার ছাব্বিশ। সেখানে একটা কথাই রয়েছে যে বাংলা ভাষায় একটা কথা রয়েছে, পঞ্চায়েত যার বিধানসভা তার। যেভাবে বিরোধীরা এক এক করে তোপ করছে পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েত উপপ্রধান করছে, দর্শক একটু জানেন।
রাজনীতি তো আমরা সবাই করি, তো তার মধ্যে সাধারণ মানুষের জন্যে যে কাজ, সেই কাজটাই সবচাইতে বড় বেশি প্রভাব ফেলে ভোটের সময়। পঞ্চায়েত যে কাজ করে, পঞ্চায়েতের কাজে যে অনেক ভালো ভালো মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য অনেক ভালো ভালো প্রকল্প বাংলার মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন। অ্যাকচুয়ালি প্রধান উপপ্রধান এরা যারা আছেন তাদের তো একমাত্র একটাই কাজ, সেই কর্মসূচিগুলোকে ঠিক ঠিক পালন করা, সাধারণ মানুষের জন্য যে কাজগুলো আছে সেই কাজগুলোকে ঠিকমতো রূপায়ণ করা, তাহলেই সাধারণ মানুষ উপকৃত হবে। এখন সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আছে, আমরা অস্বীকার করবো না যে আমাদের দলীয় যে প্রধান এবং উপপ্রধানরা আছেন তার অনেক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা দেখেছি তারা ইনঅ্যাক্টিভ, তারা ঠিকমতো কাজ করে না। আবার অনেক অনেক উপপ্রধানও আছে যারা বিভিন্ন ধরনের দিয়ে দেখা যায় মানুষের সঙ্গে যে নিবিড় সংযোগ সেটা তারা রক্ষা করতে পারেন না। তো সেটার ক্ষেত্রে খুব কম। সারা পশ্চিমবাংলায় কথা ছেড়ে দেন, আমাদের নিজেদের নদিয়া জেলার কথা আমরা বলতে পারি যে এখানে দুই একটা পঞ্চায়েত বাদে আর সব পঞ্চায়েত খুব সুন্দর কাজ করছে এবং খুব ভালো কাজ করছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নিঃসন্দেহে আমাদের দল খুব ভালো ফল করবে এই পঞ্চায়েতের সমস্ত কাজের সমষ্টিগত উন্নয়নের জন্যে।
এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা কাজ করেছে, আমার
আমার পাড়া আমার সমাধান, এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগান্তকারী একটা কর্মসূচি। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী বলে বলছি না, সারা পশ্চিম, আমাদের তো বয়স হয়েছে, আমরা বহুদিন যাবৎ আমরা পশ্চিমবাংলার রাজনীতি দেখছি। চৌত্রিশ বছর সিপিএমকেও দেখেছি, তারপরে বাহাত্তর থেকে সাতাত্তর কংগ্রেসকেও আমরা দেখেছি। বাহাত্তর থেকে সাতাত্তর কংগ্রেস অস্বীকার করবো না, প্রভূত উন্নয়ন করেছে, প্রভূত উন্নতি করেছে সিদ্ধার্থ শঙ্করের রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময়। তারপরে চৌত্রিশ বছরে বামফ্রন্ট যা করেছে সেটা আমরা দেখেছি, কোনো উন্নয়ন নেই, শুধু বড় বড় কথা। পরবর্তীকালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর পশ্চিমবাংলায় যে প্রচুর উন্নতি হয়েছে, এটা বিরোধীরাও অস্বীকার করতে পারবেন না। এখন যদি কেউ শুধুমাত্র বিরোধিতার নামে বিরোধিতা করে তাহলে তারা বলতে পারেন, দেখুন দুই একটা ক্ষেত্রে তো ব্যতিক্রম হবেই, কোনো কোনো জায়গায় দেখা যাবে যে রাস্তা হয়তো ঠিক ঠিক কাজ হয়েছে কিন্তু হয়তো ঠিক ঠিক ভালোভাবে কাজ হয়নি, দু একটা রাস্তা হয়তো খারাপ হতেই পারে। আসলে মানুষের চাহিদা তো অফুরন্ত চাহিদা এখন মমতা ব্যানার্জির সরকারের উপর, আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির উপর, আমাদের জেলা পরিষদের উপর। কারণ জানে এরা প্রচুর কাজ করে, এরা কাজ করছে, আগামী দিন কাজ করবে, সেই জন্য তাদের চাহিদাও অনেক। এই দু একটা ব্যতিক্রমী কাজ আছে, হয়তো কোথাও রাস্তা একটু খারাপ, কোথাও হয়তো পানীয় জলের একটা কল খারাপ, কোথাও হয়তো লাইট নেই, এটা খুব রেয়ার, খুব কম খুব কম ক্ষেত্রে এটা এটা দু একটা ক্ষেত্র ছাড়া সর্বত্রই দেখবেন হ্যাঁ আলো জ্বলছে, রাস্তা দিয়ে মানুষ হাঁটছে। যে গ্রামের রাস্তায় মানুষ আগে চলতে পারতো না, আপনাকে আমরা যদি বলেন আমরা নিয়ে যেতে পারি। গ্রামের প্রতিটা রাস্তা এখন মানুষ চলাচলের উপযুক্ত, কোথাও পাকা রাস্তা, কোথাও কংক্রিটের রাস্তা। রাস্তার মাটি নেই, কাদা মানুষকে আর পা দিয়ে দোলতে হয় না। আলো অন্ধকার যে সমস্ত জায়গাগুলো ছিল, যেমন ধরুন আমি একটা আপনাকে এক্সাম্পল দিতে পারি, আপনার যদি একটু আগে যেতে পারেন, আমাদের এখান থেকে এক কিলোমিটার দূর মোল্লাপাড়ায়, সেখানে প্রচুর বাঁশঝাড় রাস্তার পাশে, মানুষ সেখান থেকে ভয়ে যেতে পারতো না, গ্রামের মানুষ ভূতের ভয় করে অনেক সময়। তো।